হ্যালো ফ্রেন্ড, আমি মুনমুন হোসেন আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Grafting Garden. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফ্রেন্ড, এখন জানুয়ারির প্রথম সপ্তাহ আর এটাই হচ্ছে আম গাছের পরিচর্যা করার সবচাইতে উত্তম সময়। এই সময় যদি আমাদের আম গাছের পরিচর্যার কোনো ধরনের ভুল ত্রুটি হয় তাহলে আমরা আমাদের গাছ থেকে কাঙ্ক্ষিত ফল তো দূরের কথা, একটা আম নাও পেতে পারি। তাহলে বুঝতেই পারছেন যে এই জানুয়ারি মাসের আম গাছের পরিচর্যা কতটা কতটা গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিও। তো ফ্রেন্ড, এই যে জানুয়ারির প্রথম সপ্তাহে কিন্তু আমাদের আম গাছ থেকে কিন্তু আমাদের এই যে কাঙ্ক্ষিত মুকুল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা ডালেই কিন্তু আমাদের সেই মুকুল দেখা দিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তাই এই ধরনের মুকুল দেখা দেওয়ার পরপরই কিন্তু আমাদের অবশ্যই আমাদের সঠিক পরিচর্যার দিকে বিশেষ নজর আমাদের দিতে হবে। তা নাহলে কিন্তু কোনো অবস্থাতে আমরা আমাদের এই কাঙ্ক্ষিত গাছ থেকে আমাদের কাঙ্ক্ষিত ফল আমরা কিন্তু কোনোভাবেই সংগ্রহ করতে পারবো না। তো ফ্রেন্ড, আম গাছে মুকুল আসার পরপরই সবচাইতে যে পোকাটি আম গাছের বেশি ক্ষতি করে সেটা হচ্ছে হপার পোকা। এই হপার পোকা পৃথিবীর আমের সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। তাই আমাদেরকে গাছ থেকে কাঙ্ক্ষিত আম পেতে হলে অবশ্যই আমাদের সঠিক নিয়মে আমাদের হপার পোকা দমন করতে হবে। তো ফ্রেন্ড, হপার পোকার জীবনকাল কিন্তু খুবই স্বল্প, আর এই কারণে এরা খুব বেশি বংশবিস্তারের দিকে মনোনিবেশ করে। একটা স্ত্রী হপার পোকা একত্রে তিন থেকে চারশো ডিম দেয়, আর এরা এদের জীবনকালে তিন থেকে পাঁচবার বংশবিস্তার করে। তাহলে বুঝতে পারছেন যে এই হপার পোকা আমাদেরকে দমন যদি আমরা সঠিক পদ্ধতিতে না করতে পারি তাহলে এরা আমাদের কত ক্ষতি করতে পারে। তো ফ্রেন্ড, এই জানুয়ারি মাসের প্রথমে আমাদের এই আম গাছে যখন মুকুল উকি দেবে তখনই কিন্তু আমাদেরকে হপার পোকা দমনের সঠিক ব্যবস্থা নিতে হবে। আর এই সময় আমাদের কোনো ধরনের অবহেলা এবং কোনো ধরনের ত্রুটির কারণে যদি হপার পোকা আমাদের আম গাছে আক্রমণ করে সেক্ষেত্রে আমাদের কাঙ্ক্ষিত ফল আমরা কোনো অবস্থাতেই গাছ থেকে সংগ্রহ করতে পারবো না।
তাহলে ফ্রেন্ড, এখনই আমাদেরকে এই হপার পোকা দমনের জন্য আমাদের গাছে কীটনাশক ব্যবহার করতে হবে, কারণ হপার পোকা সাধারণত গাছের কচি অংশে আক্রমণ করে। আপনারা দেখবেন যে গাছের কচি পাতা, কচি মুকুল বের হওয়ার পরপরই কিন্তু হপার পোকা গাছে দেখা যায়। আপনি গাছের নিচ দিয়ে যখন যাবেন তখন কিন্তু দেখবেন আপনার চটপট একটা শব্দ হচ্ছে, তাহলে বুঝতে হবে যে আপনার এই গাছে হপার পোকা অবস্থান নিয়েছে। স্ত্রী হপার পোকা সাধারণত আমের কচি ডাল বা মুকুলে ফুটো করে ডিম পাড়ে, আর এই ডিম থেকে পাঁচ থেকে ছয় দিনের ভিতরে কিন্তু লার্ভা বের হয়। লার্ভা মুকুলের রস শোষণ করে এবং জীবন ধারণ করে। এর ফলে মুকুলটা আস্তে আস্তে শুকিয়ে বিবর্ণ হয়ে ঝরে যায়, এতে কোনো ধরনের আম আসার সম্ভাবনা থাকে না। তাহলে বুঝতে পারছেন যে এই সময় আমাদের হপার পোকাকে সঠিক পদ্ধতি মেনে দমন করা কতটা জরুরি। তো ফ্রেন্ড, এই জানুয়ারির প্রথম সপ্তাহে আপনারা যারা অলরেডি আপনাদের গাছে কীটনাশক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেননি তারা কাল বিলম্ব না করে আপনারা এখনই আপনাদের গাছে কীটনাশক স্প্রে করেন। তো সেক্ষেত্রে আপনারা ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক প্রতি এক লিটার পানিতে দুই মিলি ভালোভাবে মিশিয়ে সমস্ত গাছ ভিজিয়ে স্প্রে করে দেবেন। এতে করে আপনার আমের মুকুল হয়তো হপার পোকার আক্রমণ থেকে রক্ষা পাবে। তা ফ্রেন্ড, এই সময় আম গাছে কিন্তু আর একটা ক্ষতিকর পোকা আমরা দেখি, সেটা হচ্ছে ইনফ্লোরেসেন্স মিস্ট, এক ধরনের মাছি পোকা। যে পোকা আমের এই যে এই এই যে মুকুল আসার সময় হলে আমের এই যে বাবটা আর একটু মোটা আর একটু বড় হলে পারে কিন্তু সে এটা ফুটো করে ডিম পাড়ে। এর ফলে এখানে ছয় থেকে সাত দিনের ভিতরে লার্ভা তৈরি হয়। লার্ভা এই মুকুলের রস খাওয়ার পাশাপাশি এর শ্বাস খেয়ে ভিতরে ট্যানেল তৈরি করে। এর ফলে কি হয়, এর ফলে মুকুলটা শুকিয়ে আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। এই সময় আমাদের এই মাছি পোকা দমনের দিকেও বিশেষ গুরুত্ব দিতে হবে। তো ফ্রেন্ড, এই মাছি পোকা এবং হপার পোকা যদি আমরা সঠিকভাবে আমরা দমন করতে পারি তাহলে আমরা আমাদের গাছ থেকে কিন্তু কাঙ্ক্ষিত আম সংগ্রহ করতে পারবো। এই মাছি পোকা এবং এই হপার পোকা দমনে আপনারা যে কোনো একটা কীটনাশক আপনারা ব্যবহার করে দমন করতে পারবেন। তো সেটা আপনারা ইমিডাক্লোপ্রিড হোক, সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক হোক, আপনারা দিলেই আপনাদের এই পোকার সমস্যাটা চলে যাবে। তা পাশাপাশি এই পোকা যখন গাছে অবস্থান করে তখন এরা যে রস শোষণ করে, এই রস ত্যাগ করার পরে পাতার উপরে এক ধরনের শুটি মোল্ড নামক এক ধরনের ছত্রাকের আক্রমণ হয়। এই ছত্রাকটা যদি আমরা সঠিক সময় দমন করতে না পারি তাহলে গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ব্যাহত হয়, আমের যে গুটিগুলা আসে এইগুলা কিন্তু খাদ্যভাবে ঝরে যায়। তাহলে এই সময় আমাদেরকে কীটনাশকের পাশাপাশি ছত্রাকনাশক আমাদের গাছে স্প্রে করতে হবে, তবে আমরা আমাদের গাছ থেকে কাঙ্ক্ষিত আম সংগ্রহ করতে পারবো। তো ফ্রেন্ড, আপনারা আপনাদের গাছে অবশ্যই আম গাছের ক্ষেত্রে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করবেন, কারণ ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক আম গাছে খুব বেশি কার্যকারিতা লক্ষ্য করা যায়। তাহলে ফ্রেন্ড, প্রতি এক লিটার পানিতে দুই মিলি ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক যদি আপনি তরলটা পান, আর যদি আপনি পাউডারটা ব্যবহার করেন সেক্ষেত্রে দুই গ্রাম ভালোভাবে মিশিয়ে সমস্ত গাছে স্প্রে করবেন। আর তাহলেই আপনি কিন্তু আপনার গাছের এই হপার পোকা, এই ইনফ্লুরেসেন্স মিস্ট, এই ছত্রাকের হাত থেকে আপনার গাছকে রক্ষা করতে পারবেন। আর এটা কিন্তু আপনার গাছের কমপক্ষে তিনটা স্টেজে আপনাকে এটা করতে হবে। প্রথম মুকুল এক মুকুল চার থেকে পাঁচ ইঞ্চি হলে, যখন আমের গুটিগুলা মটর দানার মতো হবে তখন দ্বিতীয়বার, আর তৃতীয়বার যখন আপনার আমগুলা মার্বেল সাইজ হবে তখন আর একবার আপনাকে এই কীটনাশক এবং ছত্রাকনাশক একত্রে স্প্রে করতে হবে। আর এটা যদি আপনি সঠিকভাবে সঠিক সময় করতে পারেন তাহলে আপনি আপনার গাছ থেকে কাঙ্ক্ষিত ফল সংগ্রহ করতে পারবেন। ফ্রেন্ড, আম গাছের মুকুল ফুটে যাওয়ার পর আম গাছের মুকুলে কোনো ধরনের কীটনাশক স্প্রে করা যাবে না। কীটনাশক স্প্রে করলে আমের মুকুলের পরাগায়ন ব্যাহত হবে, ফলে কাঙ্ক্ষিত গুটি সেট হবে না, আমের ফলন মারাত্মকভাবে কমে যাবে। তাহলে ফ্রেন্ড বুঝতেই পারছেন যে জানুয়ারি মাসে আম গাছের পরিচর্যা আম সংগ্রহ করার জন্য কতটা কতটা গুরুত্ব। আর এটা বাগানি, ছাদ বাগানি এবং যারা বাণিজ্যিকভাবে আম চাষ করেন তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এই সময়টা এই ধরনের পরিচর্যা কোনো অবস্থাতেই ভুল করা যাবে না। ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আপনাদের মতামত কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।